কিভাবে ওয়াটার ফিল্টার মেশিন সার্ভিসিং করতে হয় তার বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আর এই অনেকের বাসাতে ওপেন টাইপের মেশিন থাকে, বক্স টাইপের মেশিন থাকে, তো এগুলা বিশেষ করে ঢাকার বাইরে যারা ফিল্টার মেশিন কিনে বা ঢাকাতেও অনেক জায়গায় আছে ফিল্টার মেশিন নেয় কিন্তু টেকনিশিয়ান খুঁজে পায় না, কাদের থেকে সার্ভিসিং করাবে এইসব তথ্য খুঁজে পায় না, অথবা একটু সিম্পলিভাবে তথ্যগুলো জানা থাকলে আপনার ফিল্টার মেশিনটা আপনি নিজেও সার্ভিসিং করে নিতে পারবেন। তো আজকে বিস্তারিত তথ্য আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অন্যজনে ভিডিওটা দেখতে পাবে, ভিডিওটা দেখার কারণে তার উপকার উপকার হবে, তার উপকার হবে, হয়তোবা সে সার্ভিস মানে সার্ভিসিংয়ের খরচটা থেকে খরচটা তার বেঁচে যাবে, অথবা ফিল্টার মেশিনটা বিশেষ করে ঢাকার বাইরে যারা আছে খুব ইজিলিভাবে সার্ভিসিংটা করে নিতে পারবে। তাহলে এই যে আপনি অপ মানে একটা উপকার করতেছেন, কেউ না জানলে আল্লাহ তাআলা জানবে, তাহলে এই উপকারটুকুর জন্য আপনার সদগায়ে জারিয়া হয়ে যাবে। কারণ আমি এজন্য বলতেছি, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমি প্রায় দুই বছর আগে এই ওয়াটার ফিল্টার মেশিন সার্ভিসিং নিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম। সেই ভিডিওটা প্রায় আমাদের বত্রিশ হাজারের মতো ভিউ হয়েছে, অনেক কমেন্ট আসছে। আপনার আমি ওই ভিডিওটার লিঙ্কও আমি আমাদের এই ভিডিওর মানে কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন মানুষ অনেকে আলহামদুলিল্লাহ ভাই ধন্যবাদ, আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুক, দেখেন এইভাবে এই কমেন্টগুলো কিন্তু সবাই করতেছে। আমি জানি এই সার্ভিসিং ভিডিওটা করাতে যারা ওয়াটার ফিল্টার মেশিনের কাজ করে তারা কিছু সার্ভিসিং মানে ইয়াটা মানে কম পাবে, কাস্টমার কম পাবে, কিন্তু ভাই এই অগণিত মানুষের যে উপকার হচ্ছে, সাধারণ মানুষের যে উপকার হচ্ছে, আমি এটাতেই খুশি। আমার এর চাইতে বেশি কিছু লাগবে না। তারা মন থেকে দুই হাত তুলে তোলে আর দৌড়ে মানে তুলে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এইটুকুই আমার আখিরাতের জন্য সম্বল হয়ে যেতে পারে, হয়তো বা আল্লাহ তাআলা যদি কবুল করে। তো যাক, আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, আমি এবার শুরু করি। তো এটা হচ্ছে একটা open open type water filter machine, যেটাকে আরও বলে, আরও মানে reverse osmosis সিস্টেম। তো এই জন্যই দিনকে দিন এগুলো চাহিদা বাড়তেছে। এই হচ্ছে প্রথমে যে ফিল্টারটা আছে এখানে, এটাকে বলা হয় সেডিমেন্ট ফিল্টার, মানে বাবা সংক্ষিপ্তে বলে P P filter, free propylene filter. এটা এটা পানিতে থাকা যে আয়রনগুলো আছে, যে ভাসমান ময়লাগুলো আছে, কাদাগুলো আছে, সেটা প্রথমে এটাতে ধরে ফেলবে। ধরে ফেলার পর সেকেন্ড যে ফিল্টারটা আছে সেটাকে বলে বক্স কার্বন ফিল্টার, সেটা পানিতে থাকা দুর্গন্ধ, তারপরে পানির টেস্ট বাড়াবে, সে কাজগুলা করবে। তিন নম্বরে হচ্ছে নেট কার্বন, সেটাও পানির দুর্গন্ধ রিমুভ করবে, পানির টেস্ট বাড়াবে, পানির ময়লাগুলো সে ধরে রাখবে। এখন এগুলা পাল্টানোর মানে কতদিন পর পর পাল্টাতে হয়? তো এটা পাল্টাতে হয় এক থেকে দুই মাস, কোথাও পনেরো দিন। এখন এই পনেরো দিন, দুই মাস, এক মাস কিভাবে নির্ণয় করবেন? আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফিল্টারটা আছে সেই ফিল্টারটা হচ্ছে এটা। এই ফিল্টারটা হচ্ছে একেবারে সাদা। যখন এখানে আয়রন জমবে, আয়রন জমতে জমতে একটা ফোঁটাও আর সাদা দেখা যাবে না, টোটালি লাল হয়ে যাবে। তখন চাইলে আপনি একবার ওয়াশ করে ব্যবহার করতে পারেন, অথবা ডাইরেক্ট আপনি চেঞ্জ করে নিতে পারেন। এই ফিল্টারটা যত ভালো মানে মানের ফিল্টার ব্যবহার করবেন, আপনার মেশিনের সার্ভিসিংটা সার্ভিসটা তত ভালো দিবে। আর এটা আপনারা বলছি পনেরো দিন, ওই এক মাস, দুই মাস, এটার পরে পাল্টা। মোট কথা লাল যদি পনেরো দিনে হয় পনেরো দিন পর, লালটা যদি এক মাসে হয় এক মাস পর, লালটা যদি দুই মাস হয় তাহলে দুই মাস পরে আপনি এই ফিল্টারটা পাল্টাবেন। ঠিক এইটা যখন আপনি তিন থেকে চারবার পাল্টাবেন, তিন মনে রাখবেন তিন থেকে চারবার পাল্টালে দ্বিতীয়টা পাল্টাবেন। এরপরে এটা আবার যখন আটবার পাল্টাবেন, ছয় থেকে আটবার যখন পাল্টাবেন তখন তৃতীয়টা একবার। ঠিক আছে, বুঝতে পারছেন? প্রথমটা যখন চারবার করবেন তখন দ্বিতীয়টা একবার, প্রথমটা যখন আটবার হবে তখন দ্বিতীয়টা দ্বিতীয়বার, আর তৃতীয়টা হচ্ছে একবার, এভাবে পাল্টাবেন। এবার আসেন, আমরা প্রায় সময় ফোন পাই, বেশি প্রবলেম যে জিনিসগুলো হয়, দুই তিনটা প্রবলেম সবচেয়ে বেশি আমরা ফোন পাই। প্রথমত হচ্ছে ভাই আমার মেশিনটা চলতেছে না, মেশিনের লাইন পাচ্ছে, মেশিনটা চলতেছে না, পানিটা আসতেছে না। তো এই মেশিন না চলার কারণটা কি? এটা না চলার কয়েকটা কারণ হতে পারে। প্রথম কারণ হতে পারে আমাদের এই মেশিনের পিছনে একটা লো প্রেশার সুইচ আছে, আমি মেশিনে দেখিয়ে দিচ্ছি যাতে আপনি চিনতে পারেন। এই এখানে একটা লো প্রেশার সুইচ আছে, দেখেন এটার মতো, এটাতে দুইটা তার ঢুকছে, তারের একটা পয়েন্ট, এই আরেকটা পয়েন্ট, আর এখানে একটা ফাইভ ঢুকছে। তো ঠিক এই ফিল্টার এটাও এরকম। এখন কারো বক্স টাইপের মেশিন হতে পারে, আমি বক্স টাইপের দেখাতে পারতেছি না, সেম ওই মেশিনও এরকম টাইপের একটা লো প্রেশার সুইচ আছে। তো ওইখানে এই লো প্রেশার সুইচের কাজ কি? এই লো প্রেশার সুইচের কাজ হচ্ছে যদি লাইনে পানি না থাকে তখন মেশিনটাকে অটো বন্ধ বন্ধ করিয়ে দিবে, অথবা এই ফিল্টারটা ব্লক হয়ে গেলে, জাম হয়ে গেলে মেশিনটা পানি পাবে না, সেক্ষেত্রেও মেশিনটাকে বন্ধ করিয়ে দিবে। এখন অনেকে আছে বাসা হচ্ছে একতলা, বাসা হচ্ছে দোতলা বা পাঁচতলা, কিন্তু তাদের মেশিনটা বসানো হচ্ছে টপ ফ্লোর, মানে বিল্ডিংয়ের টপে। টপে বসালে কি হয়, ওই লাইনে পানিতে পানির প্রেশার একেবারে কম থাকে। একেবারে কম থাকার কারণে তো ওইখানে পানির প্রেশার পায় না, পানির প্রেশার না পাওয়ার কারণে মেশিনটা অটো বন্ধ হয়ে থাকে। তখন আপনারা কি করবেন, এই যে দুইটা পয়েন্ট বলছিলাম না, এখানে একটা তার ঢুকে, এখানে একটা তার ঢুকে, এই দুইটা তার খুলে একসাথ করে দিবেন। আপনি একসাথ করে দিবেন, করে দিলে মেশিনটা আবার পুনরায় চালু হবে। তবে সেক্ষেত্রে লো প্রেশারটা আর তখন আর কাজ করবে না, কারণ যেহেতু আপনার টপ ফ্লোর, আপনি তো পানির স্পিড তো লাইনে বাড়াতে পারবেন না, এই জন্য আপনি এটা ডাইরেক্ট করে দিলে আপনার মেশিনটা চলবে। এরপরে আসেন, এই আপনি এটা ডাইরেক্ট করে দিয়েছেন, তারপরে মেশিনটা চলতেছে না, তাহলে বুঝতে হবে হাই প্রেশারের সমস্যা থাকতে পারে। এই হাই প্রেশারের কাজ কি? হাই প্রেশারের কাজ হচ্ছে এটার সাথে একটা স্টোরেজ ট্যাঙ্কি থাকে, সেই স্টোরেজ ট্যাঙ্কিটা লোড হয়ে গেলে মেশিনটাকে অটো বন্ধ করিয়ে দিবে, আবার খালি হলে হাই প্রেশারটা মেশিনটাকে চালু করিয়ে দিবে। এখন যদি হাই প্রেশার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও মেশিন চালু হয় না, তখন এই হাই প্রেশারেও দুইটা তার আছে, এ দুইটা তার খুলে একসাথ করে দিবেন, মেশিনটা চালু হয়ে যাবে। আমি কথার ফাঁকে আরেকটা কথা বলে রাখি, আমরা বেস্ট ওয়াটার টেকনোলজি দীর্ঘ ষোলো বছর ওয়াটার সেক্টরে আছে, আমরা ওয়াটার ফিল্টার নিয়ে কাজ করতেছি। এই যে আমরা এই কথাগুলো বলতেছি না, আমি এই কথাগুলো বলতেও কিন্তু আমার কষ্ট হচ্ছে, আমার পরিশ্রম হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন কথা বলাটাও কিন্তু একটা পরিশ্রমের কাজ। এই যে কষ্টটা করতেছি কার জন্য? শুধু আপনাদের জন্য, আপনারা উপকৃত হওয়ার জন্য। আপনারা কেউ যদি উপকৃত হন অবশ্যই কমেন্টের মধ্যে লিখবেন আলহামদুলিল্লাহ আমি উপকৃত হয়েছি, ভাই আপনাকে ধন্যবাদ। অন্তত একটা ধন্যবাদ আপনাদের কাছে আশা করতেছি, টাকা পয়সা কিছু চাচ্ছি না, ঠিক আছে। আর পারলে ভিডিওটা একটু ফেসবুকে শেয়ার করে দিবেন, যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুকে তো করবেন, ইউটিউবে যারা দেখতেছেন ইউটিউব থেকে দয়া করে আপনার পেজে একটু শেয়ার করে দিবেন। আমি এইটুকু আপনাদের কাছে চাচ্ছি, আর বেশি কিছু চাচ্ছি না, ঠিক আছে। আর একটু দোয়া করবেন আমার জন্য। তো যাক, তখন এটা ডাইরেক্ট করে দিলে তখন মেশিনটা চলবে। তাও যদি মেশিন না চলে তখন বুঝতে হবে অন্য কোনো সমস্যা। অন্য সমস্যা হইতে পারে কি, এটা হচ্ছে অ্যাডাপ্টার। এখন বিভিন্ন মেশিনে বিভিন্ন টাইপের অ্যাডাপ্টার থাকে বা থাকতে পারে, যেমন কি এই অ্যাডাপ্টারটা কিন্তু অনেক বড় আর এই অ্যাডাপ্টারটা হচ্ছে ছোট। তাইলে সেক্ষেত্রে কি করবেন, দেখেন এই অ্যাডাপ্টারের দুইটা তার, এই দুইটা তার এখান থেকে অ্যাডাপ্টার থেকে বের হয়ে মেশিনে গেছে। তখন আপনি অ্যাডাপ্টারের তারটা কেটে ফেলবেন, কেটে ফেলে এই অ্যাডাপ্টারের এভাবে করে দুইটা তার বের করবেন, করে এটা লাইন দিয়ে লাইন দিয়ে অথবা লাইন ছাড়াও টাচ করতে পারে, একটা তার একটা তার সাথে আপনি করে টাচ করবেন। টাচ করলে কি হবে, স্পার্ক করবে। সে স্পার্ক যদি করে তাহলে অ্যাডাপ্টারটা ঠিক আছে। তাহলে বুঝতে হবে ইলেকট্রিক কানেকশনের সমস্যা আছে। স্পার্ক করে কিন্তু লো প্রেশারও চেক করলেন, হাই প্রেশারও চেক করলেন, চালু হইল না। অ্যাডাপ্টার চেক করলেন, অ্যাডাপ্টার ঠিক আছে, তাও চালু হচ্ছে না, তাহলে আপনাদের ইলেকট্রিক লাইনই সেই মেশিন পাচ্ছে না, বুঝতে হবে। আর যদি দেখেন এটা স্পার্ক করে নাই, মানে এভাবে টাচ করলেন, টাচ করার পরে স্পার্ক করে নাই, তখন বুঝতে হবে আপনার অ্যাডাপ্টার কেটে গেছে। তখন আপনার অ্যাডাপ্টারটা চেঞ্জ করতে হবে, তাহলে আপনার মেশিনটা ওকে হয়ে যাবে। এই মেশিন সাধারণত এই তিনটা কারণে বন্ধ হয়। প্রথম হচ্ছে লো প্রেশার, তারপরে হচ্ছে হাই প্রেশার, তারপরে হচ্ছে অ্যাডাপ্টার। এই তিনটা অ্যাডাপ্টারের কারণে মেশিন কারেন্ট থাকলেও মেশিন চলবে না। তাহলে আপনারা ক্লিয়ার, যদি না বুঝেন অবশ্যই আমাদেরকে আবার জানাবেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এর পরবর্তীতে হচ্ছে যাই মানে আপনাদের প্রশ্ন হচ্ছে এটাই যে মেশিন চলে পানি আসে না, তাহলে সেক্ষেত্রে সাধারণত টাঙ্কির এই প্রবলেমটা হয়ে থাকে। তখন আপনারা কি করবেন, এই টাঙ্কিটা বন্ধ করবেন, এই টাঙ্কির সুইচ এটা কিন্তু বুঝছেন, এই টাঙ্কির সুইচটা এইভাবে করে বন্ধ করবেন। বন্ধ করে কলটা ছাড়বেন। কলটা ছাড়ার পরে দেখবেন পানি ফোঁটা ফোঁটা পড়ে কিনা, কারণ এটা বুঝতে হবে। আমার ভিডিওটা একটু লক্ষ্য করে শুনবেন কিন্তু আপনারা। যদি পানি ফোঁটা ফোঁটা পানি পড়ে তাহলে বুঝতে হবে এই মেশিনের ভিতরে একটা মেমব্রেন আছে, ব্লু কালারের মেমব্রেনটা আছে না, এ এটার ভিতরে থাকে। এই মেমব্রেনটাও কীভাবে পাল্টাতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আবার কাটিসগুলোও কীভাবে পাল্টাতে হয় দেখিয়ে দিব, এক ভিডিওতে সব সারতেছি আমরা। তো এর পরবর্তীতে তখন বুঝতে হবে মেমব্রেনটা ব্লক হয়ে গেছে, এই মেমব্রেনটা পাল্টাতে হবে। আর অথবা যদি দেখেন না ফোঁটা ফোঁটা পানি আসতেছে না, চিকন হয়ে পানি আসতেছে, যদি চিকন হয়ে পানি আসতেছে তাহলে বুঝতে হবে যে মেমব্রেন ঠিক আছে, টাঙ্কিতে প্রবলেম আছে। টাঙ্কিতে প্রবলেম মানে আছে কি না ওইটাও নিশ্চিত হওয়ার জন্য আরেকটা টেকনিক আছে। সেক্ষেত্রে টাঙ্কিটা হাতে ওয়েট করে দেখবেন এইভাবে, এটা পাতলা এই যে উঠে গেছে বুঝছেন, আমার কোনো কষ্ট হয়নি।
যদি এভাবে পাতলা উঠে যায় তাহলে বুঝতে হবে মেশিনেরই সমস্যা আছে, টাঙ্কি ঠিক আছে। আর যদি দেখেন না ট্যাঙ্কিটা অনেক ওয়েট, টানি ট্যাঙ্কিটা আমি উঠাতে পারতেছি না, এটার ভিতর প্রায় সাত আট লিটার পানি ধরে, তো সাত আট লিটার পানি কিন্তু আপনি উঠাতে পারবেন না, সেক্ষেত্রে উঠতেছে না কিন্তু চাবি ছাড়লেও পানি আসে না, টাঙ্কি লোড হওয়া কিন্তু পানি আসে না, তাহলে বুঝতে হবে টাঙ্কিটার এই ট্যাঙ্কির ভিতরে হাওয়া দেয়া থাকে, হাওয়া দিয়ে প্রেশারটা তৈরি করা থাকে। তো যদি আপনি ট্যাঙ্কি না তুলতে পারেন, ওয়েট থাকে, তাহলে বুঝতে হবে এটার ভিতরে হাওয়াটা শেষ হয়ে গেছে, পানিটা ভিতরে গিয়ে জমা থাকতেছে কিন্তু পানিটা ব্যাক আসতেছে না। তাহলে সেক্ষেত্রে আপনি ট্যাঙ্কিটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে দেখছেন এখানে একটা সুইচ আছে, লক আছে, এই লক এটা হচ্ছে সাধারণত যারা মোটরসাইকেলে হাওয়া দেয় বা সাইকেল রিক্সার টায়ারে হাওয়া দেয় ওইসব দোকানে নিয়ে যাবেন। নিয়ে গেলে ওইখানে এখান দিয়ে একটা ইয়া দিয়ে মানে ওদের কাছে আছে, ওইটা এখানে লাগালে দশ পিএসআই, টেন পিএসআই মনে রাখবেন, টেন পিএসআই প্রেসারে হাওয়া দিয়ে এই মুখাটা ছেড়ে দিলে এখান থেকে হাওয়া ঢুকবে আর ভিতরে পানিগুলো দেখবেন স্পিডে বের হয়ে যাচ্ছে। তো পানিগুলো তখন ওইখানে বের করে এনে তারপরে আপনার বাসাতে এসে এটা আবার লাগিয়ে দিবেন, এই টাঙ্কিটা আবার লাগিয়ে দিবেন, তাহলে আপনার এই টাঙ্কির সমস্যাটা সমাধান হয়ে গেছে। তাহলে আমরা কি শিখলাম আজকে? মেশিন চলে পানি আসে না, সেক্ষেত্রে মেমব্রেনের সমস্যা হতে পারে, সরি এই যে মেমব্রেনের সমস্যা হতে পারে অথবা টাঙ্কিতে সমস্যা হতে পারে। টাঙ্কিতে হাওয়া দিলে সেটা ঠিক হয়ে যাবে, হাওয়া দেওয়ার পরেও অনেক সময় হয় না, হাওয়া দেওয়ার পরেও পানি বের হয়ে যায় ঠিকই, ঘরে এনে লাগানোর পরে আবার পানি ঢুকে আর বের হয় না, তখন বুঝতে হবে এটার ভিতরে একটা টিউব আছে, টিউবটা ফেটে গেছে, হাওয়া থাকতেছে না, তখন আপনি এই ট্যাঙ্কিটাই পাল্টাতে হবে। এই ট্যাঙ্কিটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে এমএস, এমএস এর ট্যাঙ্কি। এই এমএস এর ট্যাঙ্কিটা হচ্ছে মার্কেট মূল্য হচ্ছে সাড়ে তিন হাজার চার হাজার টাকা, আমাদের কাছে নিলে আপনারা মাত্র বত্রিশশো টাকায় এই ট্যাঙ্কিটা পাবেন। আগে আরও অনেক টাকা কম রেটে কিনেছি আমরা, এখন দাম বাড়তি, বত্রিশশো টাকায় দিয়ে দিব। আর প্লাস্টিকের ট্যাঙ্কি আছে, ওইটা মাত্র পঁচিশশো টাকায় দিব। আর এখানে যেহেতু আমরা মেমব্রেনের কথা বলেছি, এই মেমব্রেন আমাদের কাছে আছে, পঁচাত্তর জিবিডি মেমব্রেন আছে, হান্ড্রেড জিবিডি মেমব্রেন আছে। তো পঁচাত্তর জিবিডি এটার নাম হচ্ছে অ্যাকোয়াম্যাক্স। এই মেমব্রেনটা হচ্ছে আমরা আপনাদের জন্য, এটা রেগুলার প্রাইস দুই হাজার টাকা করে বিক্রি হয়, আমরা ডিসকাউন্ট দিয়ে এগুলো আপনাদের জন্য পনেরোশো টাকায় দিয়ে দিব, ঠিক আছে? পনেরোশো টাকায় এই অ্যাকোয়াম্যাক্সটা দিয়ে মেমব্রেনটা দিয়ে দিব। আর আরেকটা মেমব্রেন আছে আমাদের কাছে আছে ক্যানসেল, এটা চাইতে ভালো মানের, এটা মার্কেট মূল্য হচ্ছে পঁচিশশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এটা দুই হাজার টাকায় দিয়ে দিব। এই দুই হাজার টাকায় এই ক্যান্সারের মেমব্রেনটা পাবেন, এই অ্যাকোয়াম্যাক্স মেমব্রেনটা আমরা পনেরোশো টাকায় দিব, আপনারা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো যাও, এই মেমব্রেনটা পাল্টালে সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি মেমব্রেনও পাল্টালেন, পানি আসতেছে না, মেমব্রেনও পাল্টালেন, আপনার টাঙ্কিও ঠিক আছে কিন্তু পানি আসতেছে না, তাহলে কারণ কি? ওইখানেও আরেকটা কথা আছে, মেমব্রেন পাল্টানোর আগে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি ভুলে গেছি এ দেখেন এখানে একটা পাইপ আছে, দেখছেন? এই এই পাইপটা এখানে লাগানো থাকে, তাই না? মেশিনে পানির পাইপ ঢুকছে, পাইপ ঢুকে মোটরে গেছে, মোটর থেকে এখানে আসছে। তখন আপনার পাইপটা খুলবেন, এইভাবে খুলবেন না, এটা লক সিস্টেমগুলো এই লকটা চাপ দিয়ে ধরে খুলতে হয়, এই যে দেখছেন। তখন মেশিনটা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে পাইপটা দিয়ে পানি বাইরে ফেলবেন, বাইরে ফেলে নখ দিয়ে পাইপের মাথাটা আটকাইয়ে ধরে রাখবেন। যদি আপনি আটকায় ধরে রাখতে পারেন তাহলে বুঝতে হবে মোটরের প্রেশার নাই, সেক্ষেত্রে মোটর চেঞ্জ করতে হবে, এই যে মোটর। আর যদি দেখেন না আপনি হাতটা রাখতে পারতেছেন না, প্রেশারে নিয়ে যাচ্ছে, তাহলে মোটর কোনো সমস্যা নাই, মোটর ঠিক আছে। তখন আপনার বুঝতে হবে আপনার মেমব্রেনই সমস্যা, তখন তো মেমব্রেনটা পাল্টিয়ে নেবেন। মেমব্রেন পাল্টানোর নিয়ম হচ্ছে এই মাথাটা খোলা যায়, দেখেন দেখছেন খালি, তখন ভিতরে মেমব্রেনটা খুলে এই মেমব্রেনটা এইভাবে করে মেমব্রেনটা খুলে এইভাবে করে লাগিয়ে নিতে হয়, ঠিক আছে। এটা চাপ দিলে মেমব্রেনটা ঢুকে যায়, ঠিক আছে। এর পরবর্তীতে যাই, এই মেমব্রেনটাও আপনারা ঠিক হয়ে গেল। তো যাও, এরপরে আর কি সমস্যা হতে পারে? আরও সমস্যা থাকতে পারে, তাই না? আরও সমস্যা আছে বলি। সেটা হচ্ছে যাই, অনেকে প্রশ্ন করে, ভাই আমার মেশিনটা চলতেছে, পানিও ভালো আসতেছে, কিন্তু মানে টেস্ট পাচ্ছি না, পানির স্বাদ নাই। তখন এই টেস্ট অ্যান্ড ওয়াটার ফিল্টার আছে, অ্যালকালাইন ফিল্টারটা আছে, এইটা আপনারা চেঞ্জ করে নেবেন। আপনার আমরা তো বলছি এটা এক থেকে দুই মাস পর, এটা তিন থেকে চার মাস পর, এটা ছয় থেকে আট মাস পর পাল্টাবেন। মেমব্রেনের নির্দিষ্ট কোনো টাইম নেই, মেমব্রেন পাল্টাতে হবে যখন দেখবেন পানি আসে না, ওই ফোটা ফোটা পানি পড়ে, তখন মেমব্রেন পাল্টাতে হবে। আর এই ফিল্টারগুলো সাধারণত বারো মাস পরে পাল্টাতে হয়, বারো মাস থেকে আঠারো মাস পরে এই ফিল্টারগুলো পাল্টাতে হয়, তাহলে আপনার পানির টেস্ট থাকবে। অনেকে আছে ফিল্টার মেশিন, দামি ফিল্টার মেশিন নেন, কিন্তু এই কার্টিজ ফিল্টারগুলো আপনারা কম দামের খোঁজেন, মানে কম দামের খোঁজেন, কম দামের খোঁজেন, ভাই আমি তো মানে পঞ্চাশ টাকা দামের পাই, ষাট টাকা দামের পাই, আশি টাকা দামের পাই। ভাই এই ফিল্টারটা যত ভালো ব্যবহার করবেন আপনি মেশিনের সার্ভিস তত ভালো দিবে, তত লংজিভিটি হবে, তত মেমব্রেন নেট বক্স ওইগুলো আপনার সেভ হবে। এটা যত কম দামে ব্যবহার করবেন এগুলো তত ঘন ঘন পাল্টাতে হবে, মেমব্রেনটা তত মানে ঘন ঘন পাল্টাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। অনেকে কম দামি খোঁজেন তো, তো কম দামি নিয়ে ব্যবহার করার আগে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে পাল্টাবেন। এবার আসেন এটার দাম কত। এগুলো তো আপনাদের লাগে, এগুলো আমাদের কম্বো প্যাকেজ আছে, কম্বো প্যাকেজ আছে, আপনারা চাইলে আমরা মানে মানে হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিব। এই এটা এটার মার্কেট মূল্য, এটা আমাদের বিভিন্ন প্রাইজের আছে, সর্বনিম্ন ষাট টাকা দামের আছে। ওই যে কম দামের, আপনি কম দামের খুঁজতেছেন, কম দামে আপনাকে দিব আমরা। আমাদের ষাট টাকা দামের আছে, আশি টাকা দামের আছে, একশো টাকা দামের আছে, দেড়শো টাকা দামের আছে, দুইশো টাকা দামেরও পিপি আছে আমাদের কাছে। কোয়ালিটি শেষ নাই, এগুলো নিয়ে ভিডিও করতে গেলে ভিডিও আরও অনেক লম্বা হয়ে যাবে, বিস্তারিত আর ভেঙে বললাম না। আর এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, বক্স কার্বন।
ঠিক আছে, ম্যাক্স পিওর ব্র্যান্ডের কিন্তু। আবার আরও লোকাল ব্র্যান্ড আছে বাংলাদেশে, আরও অনেক লোকাল ব্র্যান্ড আছে, আরও কম দামে দুশো টাকা দামেরও আছে। ওইগুলা থার্ড ক্লাস মাল আমরা বিক্রি করি না। বেস্ট ওয়াটার টেকনোলজি মানে স্বনামধন্য একটা কোম্পানি, আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। তারপরে এটার মূল্য হচ্ছে যাই দুশো পঞ্চাশ টাকা, আর এটার মূল্য হচ্ছে চারশো টাকা, এটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের মাধ্যমে অন্যরা দেখতে পারবে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।